সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চিষ্ঠ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সমবেত সাথীয় বন্ধু আজকে পাঁচই মে দুই সালের সেই পাছি মেয়ের কথায় জাতি কারবালার ইতিহাসকে যেইভাবে স্মরণে রেখেছেন বদরহ খন্দককে যেইভাবে জাতি ভুলে যায় নাই গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই কোন আন্দোলনকে যেমনি করে বলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেইভাবে ভুলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে ভুলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা সাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় বলে গণহত্যা হয়েছিল রাতে অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম পন্থী তৌহিদ জন থাকে তাহার যতরত জিকির জিকিররত অবস্থায়

বন্ধুবর হাজরত মালানা প্রফেসর আফম খালেদ হোসেন অত্যন্ত একটি প্রবন্ধ উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদন্ড আজকের দিনে তকশুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ গত রমজান মাসে ঢাকা ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেইভাবে অঙ্গতমশ সামরা রেখেছি আরে কোন মুসলমান দুরের কথা কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দাঁড়ায় বক্তৃদায় বলে ঈদুল আজহার নামাজ আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষার সামান্যতম না থাকার কারণে আমার কৌমি মাদ্রাসার যখন স্বীকৃতি দিয়েছেন সনাদের স্বীকৃতি আলোচনা যেই সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নাম তাও ভালো করে উচ্চারণ করতে পারে না সংগ্রামী সাথী বন্ধুগণ একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হলো শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাফি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার মুক্তা দেওয়া এই দেশটাকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে পরিণত করার জন্য এই দেশে শিক্ষা নিয়ে পাইতারা করছেন আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরুবাগি কাদেরকে দিয়া সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়তারাগুলি করছেন শরীফ থেকে শরীফার গল্পের জন্য সব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিকতার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার বাসায় বলতে চাই সৎকারা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পড়বে উজুর ফরত জানবে না গোসলের ফরদ জানবে না হালাল হারাম জানবে না তা হতে পারে না প্রত্যেকটা স্তরে ইসলামী শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে এই জন্য উলনায় কেমনের মাধ্যমে কমেশান বাতান কমে হাত তুলে দেখান শেষ কথা বলতে চাই শেষ কথা বলতে চাই আপনারা শুনেছেন আপনারা শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন এই নিয়ে আলোচনা করেছেন কোন দেশে বাস করে এতদিন শুনতাম ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন হয় ফরিদপুরের মুদুখালীতে হ্যাপজখানার দুইজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিতায় হত্যা করেছেন আজ পর্যন্ত সেটা কোন প্রকারের কারা হত্যা করেছেন কেন হত্যা করেছেন সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কোথার থেকে পায় মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সাম্প্রতিক দেশ আপনারা দেশে আপনাদের ধর্ম পালন করেন কেউ বাধা দেয় না কিন্তু মনে রাখবেন এটা গুজরাট এটা দিল্লি নয় এটা কলিকাতা নয় এটা কাশ্মীর নয় এটা সত্তর বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বাংলাদেশ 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 সুতরাং সাধু সাবধান সাধু সাবধান ধর্মকর্ম পালন করছেন এদেশে নির্দিদাই আরহামের সাথে কোনো বাধা নাই যদি এইভাবে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখান এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে পড়েন বাংলাদেশে মুসলমান কি করতে পারে সেটাও দেখা দেওয়া হবে ইনশাল্লাহ নাসরুম মিনাল্লাহ ফাতুন